পদাশ্রিত নির্দেশক ইংরেজিতে বলা হয় আর্টিকেল। কয়েকটি অব্যয় বা প্রত্যয় কোনো না কোনো পদের আশ্রয়ে বা পরে সংযুক্ত হয়ে নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা জ্ঞাপন করে, এগুলোকে পদাশ্রিত নির্দেশক বা ইংরেজিতে আর্টিকেল বলে। বাংলায় নির্দিষ্টতা জ্ঞাপন প্রত্যয় হলো টা, টি, খানা, খানি ইত্যাদি, যেগুলো দ্বারা এক বচনে কোনো শব্দকে প্রকাশ করা হয়। ইংরেজিতে এই আর্টিকেলকে শুধুমাত্র টি এইচ ই, যার উচ্চারণ দা অথবা দি, এই টি এইচ ই আর্টিকেলের মাধ্যমেই প্রকাশ করা হয়। এই টি এইচ ই দা অথবা দি এর মানেই টা, টি, খানা, খানি ইত্যাদি যত সকল পদাশ্রিত নির্দেশক আছে সবগুলোই। বচন ভেদে এই পদাশ্রিত নির্দেশকের বিভিন্নতা লক্ষ্য করা যায়। এখন এটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি বচন হলো দুই প্রকার, এক বচন এবং বহু বচন। এক বচন হলো শুধুমাত্র একটার ক্ষেত্রে এবং বহু বচন হলো দুই বা ততোধিক ক্ষেত্রে। এবার আমরা দেখব এক বচনে পদাশ্রিত নির্দেশকের ব্যবহারগুলো। এক বচনের ক্ষেত্রে টা, টি, খানা, খানি, গাছা, গাছি ইত্যাদি এই পদাশ্রিত নির্দেশকগুলো ব্যবহৃত হয়। যেমন টাকাটা, বাড়িটি, গামছাখানা, কাপড়খানি ইত্যাদি, লাঠি গাছা, চুড়ি গাছি ইত্যাদি। বহুবচনের ক্ষেত্রে গোলা, গুলি, গুলো, গুলিন ইত্যাদি এই পদাশ্রিত নির্দেশকগুলোই আমরা সচরাচর ব্যবহার করি। যেমন মানুষগুলো, লোকগুলি, আমগুলো, পটলগুলি ইত্যাদি। এবার আসি পদাশ্রিত নির্দেশকের বাস্তব জীবনে ব্যবহার। এক একটা শব্দ, এক এক, এই এক শব্দের সাথে যদি এই টা, টি, খানা, খানি ইত্যাদি বসে তখন সেখানে অনির্দিষ্টতা বোঝায়। এটা কিন্তু একটু জটিল আকার ধারণ করে। সাধারণত আমরা জানি যে টা, টি, খানা, খানি ইত্যাদি যুক্ত হলেই সেটা নির্দিষ্ট হবে, অর্থাৎ ডেফিনিট আর্টিকেল দা এর ব্যবহার এখানে। কিন্তু যদি বলি একটি কলম দাও, এই যে একের সাথে টা, টি, এই টি যুক্ত হলো, তাহলে একটি কলম দাও, এটা কিন্তু এই টা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে না, অনির্দিষ্ট অর্থ প্রকাশ করে। যে কোনো একটা কলম দাও। কিন্তু যদি বলি যে বইটা দাও, তখন একটা বই নির্দিষ্টভাবে বলা হবে যে ওই বইটি স্পেসিফিক, ওই বইটি আমাকে দাও, তখন এই বইয়ের সাথে টি যুক্ত হয়ে এটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। কিন্তু এক, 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 এই একের সাথে, এই শব্দের সাথে যদি টা টি যুক্ত হয় তাহলে সেটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে না। এটা একটু ব্যতিক্রম ধর্মী নিয়ম। কিন্তু এক বাদে অন্য সংখ্যাবাচক শব্দের সাথে এই টা টি খানাখানি যুক্ত হলে সাধারণত নির্দিষ্টতা বোঝায়।
যেমন তিনটি টাকা দাও, এই যে তিনটি টাকা দাও, এই তিনটি কোন তিনটি, সেই তিনটিকে আমরা নির্দিষ্ট করে এখানে বুঝিয়ে দেই। আর একটি টাকা দাও মানে এর মান যে এক টাকা তা নয়, যে কোনো একটা টাকা দাও। আবার যদি বলি তিনটি কলম দাও, তখন এই নির্দিষ্ট তিনটি কলমকে বোঝানো হবে যে এই নির্দিষ্ট তিনটি কলম আমাকে দাও। এখানেও এই টি শব্দটি নির্দিষ্টতা প্রকাশ করে। সবচেয়ে বড় কথা হলো কখন এই টা, টি, খানাখানি নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে আর কখন অনির্দিষ্ট অর্থ প্রকাশ করবে, সেটা শুধু আমাদের নিয়ম দেখলে হবে না, দেখতে হবে বাস্তব জীবনে সেটা আসলে কোন অর্থ প্রদান করে। কিছু কিছু সময় নিরর্থক অর্থেও এই টা, টি, খানাখানি ব্যবহৃত হতে পারে। সেটা নির্দিষ্ট বা অনির্দিষ্ট সেটা বড় কথা নয়। এখানে অর্থটা আসলে এই ডেফিনিট বা ইনডেফিনিট আর্টিকেলের সাথে সম্পর্কিত নয়। সেক্ষেত্রেও টা, টি, খানাখানি ইত্যাদি বসতে পারে। যেমন যদি আমরা বলি সারাটি সকাল তোমার আশায় বসে আছি, সারাটি দিন তোমার জন্য অপেক্ষা করলাম, এই যে এখানে টা, টি, খানাখানি এগুলো নির্দিষ্ট বা অনির্দিষ্ট অর্থ প্রকাশ করার বড় কথা নয়, কিন্তু এর অর্থটা আসলে পদাশ্রিত নির্দেশকের অর্থ দেয় না। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলি, জীবনের পুরোটা সময় তোমার জন্য ব্যয় করলাম, এই যে এখানে জীবনের পুরোটা সময়, এই সময়কে নির্দিষ্ট বা অনির্দিষ্ট অর্থে প্রকাশ করেছে কিনা এখানে এটা বড় কথা নয়। এখানে বড় কথা হলো এটা আসলে সাধারণভাবে নিরর্থক, অর্থাৎ এর আসলে এই টাটি খানাখানি বড় কোনো অর্থ প্রদান করে না বা বিশেষ কোনো অর্থ প্রকাশ করে না। এর পরিবর্তেও আমরা যে কোনো শব্দ ব্যবহার করে এর অর্থ আমরা প্রকাশ করতে পারি। তাই কিছু কিছু ক্ষেত্রে এই টাটি খানাখানি ইত্যাদি কিছু কিছু শব্দের সাথে ব্যবহৃত হয়ে নিরর্থকভাবে, অর্থাৎ যার আসলে নির্দিষ্ট সেরকম কোনো গুরুত্বপূর্ণ অর্থ থাকে না। আবার কিছু কিছু সময় কোনো সর্বনামের সাথে এই টা, টি, খানাখানি যুক্ত হয়ে সেটি আরো নির্দিষ্ট হয়ে যায়, অর্থাৎ সুনির্দিষ্ট হয়ে যায়। যেমন ওটি যেন কার বই, ওটা যেন কার ভাই ইত্যাদি। উদাহরণের সময় একটা জিনিস ভুলে গিয়েছি, সেটা হলো গোটা। যেমন আমরা যদি বলি গোটা চারেক আম, গোটা পাঁচেক কলা ইত্যাদি। গোটা বহুবচন শব্দটি সাধারণত শব্দের আগে বসে এবং বাকি যে সকল ডেফিনিট আর্টিকেল আছে টা, টি, খানাখানি ইত্যাদি শব্দের পরে বসে। এই গোটা হলো উদাহরণের ব্যতিক্রম। গোটা শব্দটি আগে বসে এবং সংশ্লিষ্ট শব্দটি নির্দিষ্টতা না বুঝিয়ে অনির্দিষ্টতা বোঝায়। যেমন গোটা দুই কমলা লেবু আছে।
এই যে এখানে গোটা দুই কমলা লেবু মানে এক্স্যাক্টলি এই দুটো কমলা লেবু তা নয়, দুই বা তার কাছাকাছি, তার বেশিও হতে পারে। এই জন্য আমরা গোটা দুই শব্দটি ব্যবহার করি। এটা নির্দিষ্ট অর্থ দেয় না সাধারণত। কিন্তু যদি বলি যে দুখানা কম্বল চেয়েছিলাম, তখন সেটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে। ছন্দে বা কবিতায় সাধারণত এই খানি শব্দটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন তার সোনার তরী কবিতায় যে একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। এই যে একখানি ছোট ক্ষেত, এই একখানি এটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করেছে। এবার আসি বিশেষ অর্থে দুটি শব্দ নির্দিষ্টতা জ্ঞাপন করে। এগুলো হলো তা এবং পাটি। এগুলো হলো তা এবং পাটি। যেমন আমরা যদি বলি আমাকে দশটা কাগজ দাও, এখানে কত তা কাগজ দেবে? দশটা। কাগজকে মাপা হয়, এর এক একটি পৃষ্ঠাকে তা বলা হয়। তয়ে আকারে তা, এই তা। আমরা যদি বলি দশটা কাগজ দাও, তাহলে নির্দিষ্ট করে দশটা কাগজকে আমরা প্রকাশ করতেছি। এই যে এখানে তা, এটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। এটা কিন্তু টয়ে আকারে টা নয়, টয়ে আকারে তা। এই দশটা কাগজ দাও, এই যে এখানে তা, এটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। আবার কখনো কখনো বলি পাটি। যেমন আমার এক পাটি জুতা ছিঁড়ে গেছে, জুতার পাটি নিচের সোল না কি, এটাকে আমরা যদি বলি যে এক পাটি জুতো ছিঁড়ে গেছে, তখন সেটাকে নির্দিষ্টভাবে বোঝানো হয়।